আজকের রেসিপি পটল কোরমা। এই পটল কোরমাটা আমি কিভাবে বানালাম আর সেটাই তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা। বাই the way, আমি শম্পা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আমার এই রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথে থেকো, আমার পাশে থেকো। আর যারা নতুন বন্ধু তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটা অল করে দিও। যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড দেব তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখতে থাকো বন্ধুরা, কত সুন্দর এই রেসিপিটা গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে। যারা মাছ মাংস খেতে পছন্দ করো না, যারা নিরামিষ খাও তাদের জন্য কিন্তু বেস্ট। দেখতে থাকো বন্ধুরা, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো সবার প্রথমে দেখিয়ে দিই এটা করার জন্যে আমি কি কি নিয়ে নিয়েছি। দেখতে থাকো বন্ধুরা, উপকরণগুলো দেখিয়ে দিই তোমাদেরকে। দেখো আমি পটলটাকে এইভাবে ছাড়িয়ে নিয়েছি, একটু খোসা রেখে দিয়েছি কারণ এটা করার সময় খুব সুন্দর স্মেল ছাড়ে। আর দেখো এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি, একদম কুচি কুচি করে নিয়েছি। নিয়েছি কাজু বাদাম আর পোস্ত ভিজিয়ে রেখেছি, এটাকে পেস্ট করে নেব। আদা রসুনের পেস্ট, টক দই আর হচ্ছে টমেটো পেস্ট করে নিয়েছি, একটা গোটা টমেটো আর কুচানো কাঁচা লঙ্কা। এবার দেখো আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেলটাও গরম হয়ে এসেছে, হালকা গরম করে নিচ্ছি তেলটাকে। এবার আমি পটলগুলো ভেজে দেব। প্রথমে একটু হলুদ দিয়ে দিলাম, কড়াইতে একটু হলুদ দিয়ে দিলাম আগেই। এবার আমি এতে পটলগুলো দিয়ে দেবো। সব কটা পটল আমি এইভাবে ভেজে নেব। তবে বন্ধুরা আমি পটলটাতে একটু খোসা রেখে দিয়েছি, চাইলে তোমরা খোসা পুরোটা ছাড়িয়েও নিতে পারো, কিন্তু একটু খোসা রেখে দিলে পটলের যে কোরমাটা করব তাতে ভীষণ সুন্দর একটা গন্ধ আসে। দেখো পটলটাকে আমি ভেজে নেব এবার ভালো করে। দিয়ে দিলাম সামান্য লবণ। দেখতে থাকো বন্ধুরা, দেখো পটলটা ভাজা হয়ে এসেছে, এবার আমি তুলে নেব। এবার এই তেলেই আমি দিয়ে দেবো শুকনো লঙ্কা ফোড়ন, সাথে দিয়ে দিলাম 4টে দারচিনি, দিয়ে দিলাম সাদা জিরে।
দিয়ে দিলাম 5-6টা গোলমরিচ। এবার আমি এটাকে ভালো করে একটু ভেজে নেব। এই ফোড়নটা দিলে কিন্তু খুব সুন্দর গন্ধ ছাড়ে। এবার দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি একদম ছোট্ট ছোট্ট করে কুচিয়ে নিয়েছি বন্ধুরা। পেঁয়াজটা আমি এবার ভালো করে একটু ভেজে নেব। দেখো বন্ধুরা, পেঁয়াজটা ভাজা হয়ে এসেছে। এতে দিয়ে দিলাম আমি 1 চামচ আদা রসুনের পেস্ট। এটা দিয়ে ভালো করে আমি একটু কষিয়ে নেব, আদা রসুনের কাঁচা গন্ধটা যেন চলে যায়। দেখতে থাকো বন্ধুরা, এইভাবে একটু নাড়িয়ে নিতে হবে, না হয় তলায় লেগে যেতে পারে। এবার আমি দিয়ে দিলাম সামান্য লবণ, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখতে থাকো বন্ধুরা, আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম জিরের গুঁড়ো। এটা দিয়েও ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে নেব। জানো তো বন্ধুরা, মশলা যত ভালো করে কষাবে রান্নায় কিন্তু তত বেশি টেস্ট আসবে। এবার আমি দিয়ে দিলাম টমেটো পেস্ট। এটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। তবে হ্যাঁ বন্ধুরা, কোনো রকম টমেটোর কাঁচা গন্ধটা যেন না থাকে, তবে কিন্তু পটলের কোরমাতে টেস্ট একদম বাজে আসবে। দেখো তেল ছেড়ে গেছে, তখন বুঝবে যে টমেটোর কাঁচা গন্ধটা চলে গেছে। এবার আমি দিয়ে দিলাম পোস্ত আর কাজু বাদামের পেস্ট। এটা দিয়েও ভালো করে এবার আমি গ্যাসের ফ্লেমটা লো করে কষিয়ে নেব। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। ভালো করে আমি কষিয়ে নেব।
দেখো বন্ধুরা, মশলাটা কষে এসেছে। এবার এতে আমি দিয়ে দেব 2 চামচ ফেটানো টক দই। গ্যাসের ফ্লেমটা লো রেখেই আমি ভালো করে কষিয়ে নেব। ভীষণ সুস্বাদু হয় খেতে বন্ধুরা, তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো। আর হ্যাঁ, আমার রান্নাটা কেমন লাগছে তোমাদের ছোট্ট একটা কমেন্টস করে জানিও, কারণ তোমাদের ছোট্ট একটা কমেন্টস আমাকে ভিডিও করতে অনেক বেশি উৎসাহ দেয়। দিয়ে দিলাম কুচনো কাঁচা লঙ্কা। ভালো হোক আর মন্দ হোক, তোমরা কমেন্ট করে আমাকে জানিও। দেখো বন্ধুরা, হয়ে এসেছে মশলাটা। এতে এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেব গ্রেভির জন্যে। দেখো বন্ধুরা, জল দিয়ে দিলাম। জল এবার আমি এটাকে ফুটতে দেব। দেখো বন্ধুরা, ফুটে এসেছে। এবার আমি ভেজে রাখা পটলটা দিয়ে দেবো। পটলটা দিয়ে দিলাম। এবার আমি এটাকে 5 থেকে 7 মিনিট কুক করে নেব। তার জন্য আমি একটু ঢেকে দেবো বন্ধুরা। ফিরে আসছি 5 মিনিট পরে। দেখো বন্ধুরা, একদম গ্রেভি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তেল বেরিয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো, দিয়ে দেবো সামান্য ঘি, হাফ চামচ ঘি দিয়ে দিলাম। দেখতে থাকো বন্ধুরা, পটলের কোরমা কিন্তু এইরকমই একদম মাখামাখো হয়।
এবার আমি দিয়ে দিলাম সামান্য মিষ্টি, টকটা ব্যালেন্স করার জন্য। যেহেতু আমি এখানে টক দই দিয়েছি, টমেটো পেস্ট দিয়েছি, তাই মিষ্টিটা দিলাম টকটা ব্যালেন্স করার জন্য। দেখো বন্ধুরা, কতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু দারুণ হয়েছিল বন্ধুরা। এইভাবে তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। তোমাদের প্লেটে নিয়ে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, আমার পটলের কোরমা রেডি। কেমন হয়েছে ছোট্ট একটা কমেন্টস করতে ভুলো না। তোমাদের ছোট্ট একটা কমেন্টস আমাকে ভিডিও করতে অনেক বেশি উৎসাহ দেয়। দেখো বন্ধুরা, বাই the way, এতক্ষণ দেখছিলে শম্পার ইউটিউব চ্যানেল। এখানেই শেষ করলাম আমার রেসিপিটা। আবার দেখাবে নেক্সট এপিসোড।